অনেক মহিলারা আছে তারা মাজার সেজদা করে, পীরের সেজদা করে, এরকম আছে না নাই? মুশরিক। যে সমস্ত মহিলারা তাদের স্বামীর কথা শোনে না, আছে না নাই? অনেক মহিলারা আছে তারা স্বামীর কন্ট্রোলের বাইরে। স্বামী কয় তুমি পর্দা তাও হ্যাঁ কি জায়গা মানুষের বাত না শোনেন লেগে, আছে না নাই? কয় তুমি পর্দা করো, নামাজ পড়ো, স্বামীর ইত্তেবা করো। এই সমস্ত মহিলারা বুঝে বেশি, স্বামীর ইত্তেবা বোঝে না। কথা কোন ঠিক কি না?
ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال لو كنت آمرا أحدا أن يسجد لأحد لأمرت المرأة أن تسجد لزوجها رواه البخاري। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পরে মানুষ যদি মানুষকে সেজদা করার জন্য কোনো পারমিশন থাকতো, কোনো অর্ডার থাকতো, আদেশ থাকতো, সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ বলতাম প্রত্যেক নারীরা যেন তার স্বামীর কদমে সেজদা করে। এত মর্যাদা আল্লাহ স্বামীকে দিয়ে দিয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পরে যেহেতু মহিলারা তার স্বামীর কদমে সেজদা দেওয়ার জন্য কোনো পারমিশন রাসূল দেয় নাই, অতএব আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়ার আর কোথাও সেজদা করা আল্লাহ জায়েজ করে দেয় নাই, ঠিক কি না?
এগুলা বাতিল বাজ, ফিরকাবাজ। এজন্য স্বামীর কন্ট্রোলে থাকে না, স্বামীর উপরে ওয়াজ করে আর পীর মাজারে যায় সেজদা করে। এই ধরনের মহিলা আছে না নাই? চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব কি কোন আছে না নাই? এগুলো হারাম। এগুলা কি হারাম?